কারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে কি যোগ্যতা লাগে এই ভিডিওতে A to Z বলবো। তোমাদের অনেকের আইডিয়া নেই, ভাই আমি SSC HSC কবে পাশ করে দিতে পারবো, বিজনেস ম্যানেজমেন্ট থেকে কি পরীক্ষা দেওয়া যায় কিনা, বা আমি সায়েন্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে পরীক্ষা দিতে চাই, কমার্স থেকে দিতে চাই, বা আমি আর্টস থেকে দিতে চাই, সো আমার কত পয়েন্ট থাকা লাগবে SSC HSC জিপিএ, সব কিছু নিয়ে তোমাদের একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। সো সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। প্রথমত এখানে হবে 2019, যারা 2019 কিংবা তার পরবর্তী সালের মাধ্যমিক পরীক্ষা দেয়, 19-এর পরে 20 হতে পারে, 21 হতে পারে, 22 হতে পারে, 20 21 হতে পারে, হ্যাঁ 20 21 22, এই তিনটা সালে যারা SSC দিবা 19 20 21 22-এর মধ্যে, এবং এইচএসসিটা মাস্ট দিতে হবে এই 2024 সালে, তাহলে তোমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে। আর সেটা হতে পারে মানবিক থেকে, মাদ্রাসা বোর্ডের থেকে, এবং তোমার বিজ্ঞান শাখা থেকে, কিংবা ব্যবসা শিক্ষা শাখা থেকে, এবং ব্যবসা শিক্ষা শাখার আন্ডারে যে রয়েছে বিজনেস ম্যানেজমেন্ট বা ব্যবসা শিক্ষা ডিপ্লোমা ইন কমার্স, তোমরাও কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে পরীক্ষা দিতে পারবে বিভাগ পরিবর্তন করে। সায়েন্স কমার্স আর সবাই পরীক্ষা দিতে পারবে। এবং SSC HSC আমি তোমাদেরকে বললাম। এবং এছাড়াও তোমার যারা এ লেভেল ও লেভেল ইংলিশ মিডিয়ামের, তোমাদের কিন্তু এই যে ভর্তি যোগ্যতা রয়েছে, সো তোমরা কিন্তু তোমার এই যে পরীক্ষা দিতে পারবে। এইবার মানবিক থেকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পরীক্ষা দিতে চাও, তোমাদের জন্য 1760টা সিট আছে। সেক্ষেত্রে তোমার মানবিক শাখা মাদ্রাসা শিক্ষা বোর্ড সহ তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ভর্তি পরীক্ষা দুইটা মিলে SSC HSC জিপিএ থাকতে হবে সর্বমোট 7.5। SSC ও HSC মিলিয়ে তোমার দুইটা যোগফল জিপিএ থাকতে হবে 7.5। তবে SSC বা HSC কোনোটাতেই 3 পয়েন্টের নিচে থাকলে হবে না। তোমার যদি 2.99 হয় ধরো SSC-তে, কিন্তু HSC-তে তুমি জিপিএ 5 পাইলা, তাও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে পরীক্ষা দিতে পারবা না, কারণ ন্যূনতম 3 পয়েন্টের নিচে নামা যাবে না। দুইটা যোগফল তোমার 7.5 লাগবে, তবে আরো বেশি পেলে ভালো, কারণ ওইখান থেকে একটা নাম্বার কিন্তু বিশ্ববিদ্যালয়ে যোগ হয়, যত বেশি পাবা তত বেশি ভালো। এইবার যারা বিজ্ঞান থেকে খ ইউনিটে পরীক্ষা দিবা, তোমার SSC HSC চতুর্থ বিষয় সহ ফোর্থ সাবজেক্ট সহ তোমার পেতে হবে হচ্ছে 8, 8.00। কিন্তু SSC বা HSC-তে কোনোটাতে 3.50 নিচে নামা যাবে না। এক্ষেত্রে সায়েন্সের জন্য কিন্তু একটু বেশি জিপিএ, এবং কমার্সের ক্ষেত্রে কিন্তু এই মানবিকের সমানই, কমার্সের ক্ষেত্রে মানবিকের সমানই 7.5, এবং SSC HSC মিলে 7.5, এবং ন্যূনতম কোনটাতে 3 পয়েন্টের নিচে নামা যাবে না, তাহলে কিন্তু তোমার পরীক্ষা দিতে পারবে। এবং ও লেভেল এ লেভেল কিভাবে পরীক্ষা দিবা সেটা কিন্তু এই যে এখানে পুরোটা দেওয়া আছে। 2018 কিংবা তার এখানে হবে 19, 2019 কিংবা তার পরবর্তী এই যে এইটাতে বা এইটাতে 5টি বিষয় তোমাকে পাশ করতে হবে, তারপর 23-এ এগুলোতে দিতে হবে, 24 হবে এখানে এই দিতে হবে, এবং কোনটার কি লেটার সবকিছু মোটামুটি দেওয়া আছে। সো তোমাদের কনফিউশন আশা করি দূর হয়েছে। এই ভিডিওটা জাস্ট তুমি তোমার টাইমলাইনে শেয়ার করে রাখো, কারণ ভর্তি পরীক্ষা তোমার যখনই হোক, SSC 24 হোক, 25 হোক, 26 হোক, তুমি এখানে কিন্তু এগুলো একবার আরেকবার টাইমলাইন থেকে দেখলে তোমার কিন্তু ধোঁয়াশাটা ক্লিয়ার হয়ে যাবে, পরে কিন্তু ভুলে যেতে পারো। তাই টাইমলাইন শেয়ার করে নিজের সংরক্ষণে রাখো, বন্ধুদেরকে মেনশন দাও, এই পোস্টে একটা রিয়েক্ট দিয়ে জাস্ট এটা শেয়ার করে তুমি তোমার আইডিতে রাখো।